বাস র‍্যাপিড ট্রানজিট বা সংক্ষেপে বিআরটি প্রজেক্ট ঢাকা গাজীপুরের করিডোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। ৪,২৬৮ কোটি টাকা নির্মিত বহুল প্রত্যাশিত প্রজেক্টের কাজ শুরু হয় ২০১২ সালে। এরপর এক যুগ পেরিয়ে গেলেও এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি গাজীপুরবাসীর বহুল প্রত্যাশিত এই প্রজেক্টটি। বিশ্বের অন্যান্য দেশে বাস ট্রানজিট নির্মাণের জন্য ৬ থেকে ১ বছর সময় লাগলেও বাংলাদেশে গত ১২ বছর শেষ করতে পারেনি প্রজেক্ট। গত ১২ বছরের এই প্রজেক্টের কাজ চলমান থাকায় ঢাকার উত্তরাংশ এবং গাজীপুরের লক্ষ লক্ষ মানুষ নিয়মিত ভোগান্তি পোহাতে হচ্ছে এবং এখনও পোহাতে হচ্ছে। ১৫ ডিসেম্বর প্রজেক্টের আংশিক উদ্বোধন করা হলেও প্রজেক্টের জন্য বিশেষায়িত বাসের বদলে বিআরটিসির ৫ বছরের পুরনো ১০টি বাস দিয়ে চালু হচ্ছে প্রজেক্টটি। কিন্তু কেন ১২ বছরেও এই প্রজেক্টটি পুরোপুরিভাবে কমপ্লিট করা সম্ভব হয়নি এবং জোড়াতালি দিয়ে উদ্বোধন করতে হচ্ছে এই প্রজেক্টের? জনসংখ্যার দিক থেকে ঢাকা বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল একটি মেগা সিটি। ২০১২ সালে ঢাকার জনসংখ্যা ছিল ১.২ কোটি, যা ২০২০ সালের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ছিল ২ কোটি। অর্থাৎ গত ৮ বছরে ঢাকার জনসংখ্যা প্রায় দ্বিগুণ বেড়েছে। যদিও বিভিন্ন বেসরকারি পরিসংখ্যান অনুযায়ী বাস্তবে ঢাকার জনসংখ্যা এর থেকে আরও অনেক বেশি। এই বিপুল জনসংখ্যার বৃদ্ধিতে অপর্যাপ্ত রাস্তা, অপরিকল্পিত নগরায়ন, আনফিট বাস, ট্রাফিক আইন না মানা সহ অনেক কারণে ঢাকার রাস্তায় যানজট অন্যতম একটি সমস্যা। যানজটের দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সহ সকল কিছুতে প্রভাব ফেলছে এবং ব্যক্তিগত জীবনে ব্যাপক প্রভাব ফেলছে। বাংলাদেশের একটি শক্তিশালী দৈনিকের রিপোর্ট অনুযায়ী ঢাকা শহরে যানবাহনের গড় গতি ঘন্টায় ৪.৮ কিলোমিটার এ নেমে এসেছে। ঢাকার দৈনিক যানজটের কারণে ৮২ লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, যার আর্থিক ক্ষতির পরিমাণ বছরে প্রায় ৬.৫ মিলিয়ন ডলার। এই সমস্যা নিরসনের জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, যার কয়েকটি ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে, যার মধ্যে রয়েছে ঢাকা মেট্রো রেল ছাড়াও এলিভেটেড এক্সপ্রেসওয়ে আংশিকভাবে চালু হয়েছে এবং ঢাকার যানজট থেকে কিছুটা স্বস্তি দিচ্ছে। যানজট নিরসনের অন্যতম আরেকটি প্রকল্প বিআরটি বা বাস র‍্যাপিড ট্রানজিট প্রকল্প। বাস র‍্যাপিড ট্রানজিট হলো একটি গণপরিবহন ব্যবস্থা, যার নির্দিষ্ট বাস লেন, ট্রাফিক সিগন্যালে অগ্রাধিকার এবং আধুনিক ইনফ্রাস্ট্রাকচার, যেমন দ্রুত চলার জন্য উচ্চ প্ল্যাটফর্ম বিশিষ্ট, যাতে দ্রুত এবং ইফেকশনকে যাতায়াত নিশ্চিত করা যায়। বিশ্বে প্রথম বাস র‍্যাপিড ট্রানজিট সিস্টেম চালু হয় 1974 সালে ব্রাজিলের কুলকিবা শহরে। মডেলটির এফেক্টিভ কাজ থেকে অনুপ্রাণিত হয়ে পরবর্তীতে বিশ্বের বিভিন্ন শহরে বিআরটি মডেলে কাজ শুরু হয়। বিশ্বজুড়ে বিআরটি সিস্টেম প্রাকৃতিক সমস্যার চমৎকার সমাধান হিসেবে প্রমাণিত হয়েছে। বিশ্বের প্রায় 187টি শহরে বিআরটি সিস্টেম চালু রয়েছে এবং প্রতিদিন প্রায় 3.5 কোটি যাত্রী বিআরটি সিস্টেম ব্যবহার করে যাতায়াত করে। বিআরটি মূলত একটি ডেডিকেটেড বাস লেন, যেখানে নিরবিচ্ছিন্নভাবে বাস চলাচল করতে পারবে। এক্ষেত্রে আলাদা করে ফ্লাইওভার বানানোর প্রয়োজন পড়তে পারে। এই ধরনের প্রকল্প অনেক কম সময়ে এক্সিস্টিং অর্গানাইজ করে ইমপ্লিমেন্ট করা যায়। অনেক ক্ষেত্রে এক বছরের মধ্যেও বিআরটি নির্মাণ করা সম্ভব। বাংলাদেশ 2012 সালে বিআরটি প্রকল্প নির্মাণের প্রাথমিক সমীক্ষা শুরু হয় এবং 2013 সালের 1 জুলাই বাস র‍্যাপিড ট্রানজিট পরিচালনার জন্য সম্পূর্ণ সরকারের প্রতিষ্ঠান Dhaka bus rapid transit company limited প্রতিষ্ঠিত করা হয়। বিআরটি নির্মাণ, পরিচালনা, উন্নয়ন, রক্ষণাবেক্ষণ, নিয়ন্ত্রণ ও অন্যান্য আনুষ্ঠানিক কার্যক্রমের জন্য 2016 সালে বাস র‍্যাপিড ট্রানজিট আইন প্রণয়ন করা হয়। ঢাকা বিআরটি দেশের প্রথম র্যাপিড বাস সার্ভিস, যা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত প্রায় 20.5 কিলোমিটার বাস করিডোর, যার মাধ্যমে নিরবিচ্ছিন্নভাবে ঢাকার যানবাহন মুক্তভাবে বাস চলাচল করবে। এর ফলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত সময় লাগবে মাত্র 35 থেকে 40 মিনিট। বিআরটি সম্পূর্ণ নির্মিত হলে পিক আওয়ারে 30 সেকেন্ড পর পর বাস আসার কথা রয়েছে, যার ফলে যাত্রীরা নিরবিচ্ছিন্নভাবে তাদের গন্তব্যে যেতে পারবে। ঢাকা বিআরটি রোডে মোট 25টি স্টেশন থাকবে। 2012 সালে বিআরটি এর প্রকল্পের শুরুতে ব্যয় ধরা হয়েছিল 2039 কোটি টাকা। সময়মতো প্রকল্পটি বাস্তবায়ন না হওয়ায় কয়েক দফায় সময় এবং ব্যয় বাড়িয়ে প্রকল্পের সর্বশেষ ব্যয় দাঁড়িয়েছে 4268 কোটি টাকা। ইনিশিয়ালি বিশ্বব্যাংক বিআরটি প্রকল্পের জন্য অর্থ দেওয়ার কথা থাকলেও বিশ্বব্যাংক প্রকল্পের পুরো টাকা দিতে অস্বীকৃতি জানায়। পরবর্তীতে Asian Development Bank, Agency Française Development এবং গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটিস প্রকল্পটিতে ঋণ সহায়তা দিয়েছে। প্রকল্প গ্রহণের 5 বছর পর 2017 সালে মূল কাজ শুরু করা হয়, যা 2023 সালে শেষ হওয়ার কথা থাকলেও দফায় দফায় পেছনের পরেও প্রকল্পটি এখনও বাস্তবায়ন হয়নি। এমনকি ঢাকা বিআরটি প্রতিষ্ঠান 7 বছর পর কোম্পানিটি সালে তাদের প্রথম ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ দেয়। 2022 সালের আদালতের আদেশ অনুযায়ী এক অধিবেশনের পর 8 বছরের প্রথমবার বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। মূলত ঢাকা গাজীপুর রোডের যাত্রীদের নিত্যদিনের দুর্ভোগের কথা মাথায় রেখে প্রকল্পটি গ্রহণ করা হলেও এক যুগ ধরে প্রকল্পটি বাস্তবায়ন না হওয়ায় যানজট সহ নানা ভোগান্তির শিকার সাধারণ যাত্রীরা। বিশেষ করে বর্ষা মৌসুমে নির্মাণ কাজের জন্য রাস্তা সংকুচিত হওয়ার কারণে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে হয় সাধারণ যাত্রীদের। 2022 সালের 15ই আগস্ট উত্তরায় বিআরটি প্রকল্পের একটি 80 টনের কনক্রিট গার্ডার চলন্ত একটি গাড়ির উপর পড়ে যায়। এতে একই পরিবারের 5 জন সদস্যের মৃত্যু হয়, যা নিয়ে সে সময় ব্যাপক আলোচনা হয় ও মানুষের ক্ষোভের মাত্রা আরও বেড়ে যায়। বর্তমানে প্রকল্পের বড় অংশের মিশ্র যানবাহন চলাচল করছে, যার ফলে যাতায়াত কিছুটা সহজ হলেও স্টেশন এলাকাগুলোর দুপাশের সড়ক সংকুচিত হয়ে যাওয়ায় বিভিন্ন পয়েন্টের যানজট বাড়ছে। সর্বশেষ প্রকল্পটির মেয়াদ 2024 সালের ডিসেম্বর পর্যন্ত ছিল। সংবাদ মাধ্যমে জানা যায়, বিলম্বের ফলে প্রতি বছর বিআরটি প্রকল্প হতে প্রায় 123 মিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে। প্রকল্পের সার্বিক কাজের অধিকাংশের অগ্রগতি প্রায় 57 ভাগ দাবি করা হলেও এখন পর্যন্ত এই প্রকল্পের ব্যবহৃত বিশেষ বাসগুলি কেনা হয়নি। যদিও 2024 সালের 15ই ডিসেম্বর বিআরটিসির 5 বছরের পুরনো বাস দিয়ে চালানো হচ্ছে brt project. বিআরটি প্রকল্প নির্মাণ কাজ চলমান থাকায় সমসাময়িক সময়ে ঢাকায় একাধিক প্রজেক্ট চলমান ছিল, যেমন metro rail, elevated expressway, Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। এর মধ্যে উত্তরায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মহাখালী পর্যন্ত এরিয়াতে brt project সহ চলছিল তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্প নির্মাণের কাজ, যার ফলে এলাকাটিতে বিভিন্ন হেভি মেশিনারিজ মুভমেন্ট, মালামাল স্টক ও যানবাহন চলাচলের জায়গা দিতে হয়। সেখানে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। জনজীবনে দুর্ভোগের পাশাপাশি প্রতিটি প্রজেক্টের অপারেশন ক্যাপাসিটি কমিয়ে ফেলছিল, ফলে প্রতিদিন প্রজেক্টের অগ্রগতি ব্যাহত হচ্ছিল। অন্যদিকে জ্যাম কন্ট্রোল করতে ট্রাফিক সিস্টেমকে বেশি হিমশিম খেতে হয়েছে, যা নিয়ে সরকারকেও ব্যাপক সমালোচনার মুখোমুখি হতে হয়। এই সময় জ্যাম কমাতে অন্যান্য প্রকল্পের গতিশীলতা কমিয়ে বিআরটি প্রজেক্টের গুরুত্ব কমিয়ে দেয় তৎকালীন সরকার। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেলকে বেশি গুরুত্ব দিয়ে কাজ চালাচ্ছিল। মূলত প্রকল্পগুলোর বাস্তব উপকারিতা থেকে পরবর্তী সরকার যেসব প্রকল্পে নিজেদের উন্নয়নের সৃষ্টি বেশি পরিমাণে দেয়া যাবে, এ ধরনের প্রকল্প বাস্তবায়নও বেশি জোর দিয়েছিল। 2024-এ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ সরকার কাছাকাছি সময়ের প্রকল্পগুলোর উদ্বোধন করে, এমনকি নির্বাচনী প্রচারণায় এদের বিশেষভাবে হাইলাইটস করে। এর মধ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল কাজ শেষ হওয়ার আগেই নির্বাচনকে সামনে রেখে অসম্পূর্ণ অবস্থায় উদ্বোধন করা হয়। যদিও তৃতীয় টার্মিনালটি এখনো অপারেশন আসতে পারেনি, যা থেকেই মূলত বোঝা যায় কিভাবে আওয়ামী লীগ সরকার ঢাকা উত্তর এবং গাজীপুরের লাখ লাখ মানুষকে গত 12 বছর ধরে ভোগান্তিতে রেখেছিল।
নিজেদের উন্নয়নের ফ্ল্যাগশিপ প্রজেক্ট কমপ্লিট করা থেকে বেশি প্রকাশ করেছে। চারটি পৃথক প্যাকেজের মাধ্যমে বিআরটি প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে, যার সড়ক ও জনপথ বিভাগ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের সমন্বয়ে পরিচালিত হচ্ছে। এর মধ্যে বিআরটি প্রকল্পের ক্ষেত্রে সড়ক ও জনপথ বিভাগের কাজ হচ্ছে সড়ক অবকাঠামো উন্নয়ন, যেমন বিআরটি পথের জন্য সড়ক প্রশস্তকরণ এবং উন্নয়ন, গণবসতিপূর্ণ কোনো এলাকা বাইপাস করতে ইচ্ছুক সড়ক সেতু এবং ওভারপাস নির্মাণের দায়িত্বে আছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ স্থানীয় সড়ক নির্মাণ, জলাবদ্ধতা প্রতিরোধ সহ বিভিন্ন সমন্বয় এবং নিশ্চিত করার কাজ করে। তবে প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয়ের অর্থাৎ প্রকল্পটির সম্পন্নতা বিলম্বের একটি প্রধান কারণ হিসেবে উঠে এসেছে। সঠিক সমন্বয়ের অভাবে প্রকল্পের কাজের অগ্রাধিকার নির্ধারণের কনফ্লিক্ট দেখা যায়, যার ফলে প্রপার ডিসিশন নেওয়া সম্ভব হয় না। এ ধরনের সমন্বয়হীনতায় সঠিক সময় নির্মাণ সামগ্রী অ্যাবিলিটি নিশ্চিত করা, নির্মাণ এলাকায় কাজের সময় ট্রাফিক সিস্টেমে চরম অব্যবস্থাপনা, যার কারণে বিআরটি প্রজেক্টের কাজের অগ্রগতি ছিল বেশ ধীরগতির। এমনকি ডিসেম্বর 2024-এ বিআরটি প্রকল্প কমপ্লিট করার কথা থাকলেও সমন্বয়হীনতার কারণে প্রকল্পের জন্য বিশেষায়িত 137টি বাস কেনাই হয়নি। এমনকি এখন পর্যন্ত বাসগুলোর জন্য কোনো অর্ডারও দেওয়া হয়নি। এবং 15 ডিসেম্বর এই প্রজেক্টের বিআরটিসি 5 বছরের পুরনো বাস দিয়ে উদ্বোধন করা হয়েছে। একাধিক বিশেষজ্ঞদের মতে বিআরটি প্রকল্পের প্রাথমিক নকশাতে ব্যাপক সমস্যা ছিল। প্রকল্পের স্থানের বাস্তব বিষয়গুলোকে বিবেচনায় না এনে গতানুগতিকভাবে নকশা তৈরি করা হয়েছিল। খালি নির্মাণ কাজে বারবার সংশয় সৃষ্টি হয় এবং নকশা পরিবর্তন করতে হয়। বিআরটি প্রজেক্টের একাধিকবার নকশা পরিবর্তন হলে সময় ও বাজেট উভয়ই বৃদ্ধি পেয়েছে। প্রকল্পের প্রাথমিক টার্নিংয়ের সাথে বিদ্যমান অবকাঠামোর অসামঞ্জস্যতা, অপ্রত্যাশিত চ্যালেঞ্জ মোকাবেলায় কারিগরি প্রয়োজনীয়তা মেটানোর মতো সমস্যাগুলোর কারণে বারবার সংশোধন করতে হয়েছে। এসব পরিবর্তন নির্মাণ প্রক্রিয়ার খরচ আরও বাড়িয়েছে, পাশাপাশি প্রকল্পের সময়সীমাও বেড়ে গেছে। এই পরিবর্তনগুলোর কারণে প্রকল্পের মূল খরচের যে বৃদ্ধি হয়েছে তা প্রাথমিক বাজেটের তুলনায় দ্বিগুণেরও বেশি। তবে প্রকল্প গ্রহণের ইনিশিয়ালি পর্যায়ে যদি ভবিষ্যতের এই সমস্যাগুলো বিবেচনা করা হতো, তাহলে বারবার পরিবর্তনের ফলে সময় ও টাকা অপচয় দুই অ্যাভয়েড করা যেত। বিআরটি প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত দুটি প্রতিষ্ঠান হচ্ছে চায়না। এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে চায়না গ্যাসভা limited company roads and highway ডিপার্টমেন্টের অধীনে একটি নির্দিষ্ট বাস করিডোর তৈরি করার জন্য কাজ করছে, যার মধ্যে রয়েছে সড়ক সম্প্রসারণ, একটি বিশেষায়িত বিআরটি স্পেশাল এবং ফ্লাইওভার নির্মাণ। অন্যদিকে জিএম ট্রান্সফারেশন ইঞ্জিনিয়ারিং গ্রুপ কোম্পানিটি লিমিটেড 4.5 কিলোমিটার উঁচু সড়ক ও 10 লাইন বিশিষ্ট টঙ্গী সেতুর উন্নয়ন কাজের জন্য নিযুক্ত। কিন্তু দুটি প্রতিষ্ঠানের ক্যাশ সমস্যার কারণে প্রয়োজনীয় জনবল, নির্মাণ সামগ্রী, হেভি মেশিনারি, নির্মাণ সামগ্রী প্রকল্পের মধ্যে বিভিন্ন সময় ডিলে হয়েছে। প্রকল্পের কাজ সময় মতো শেষ করার ক্ষেত্রে বারবার বাধা এসেছে। ক্যাশ সংক্রান্ত সমস্যাগুলো সমাধানের জন্য চীনা দূতাবাসের সঙ্গে যোগাযোগ এবং উচ্চ পর্যায়ের আলোচনার মতো বিভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও আর্থিক সংকট সমাধান সম্ভব হয়নি। ফলে নির্মাণ সময় বারবার বাড়ানো হয়েছে। সঠিক পর্যবেক্ষণের অভাবে এই সমস্যাগুলোর আগে থেকে সমাপ্ত করা সম্ভব হয়নি। এর পাশাপাশি 2022 সালে বিআরটিসি প্রকল্পের একটি 80 টনের কনক্রিট গার্ডার ঢাকার উত্তরায় ফ্লাইওভার নির্মাণ কাজের সময় চলন্ত একটি গাড়ির উপর পড়ে। একই পরিবারের বিবাহের বরযাত্রী 5 জন মারা যায়। এ ঘটনায় প্রকল্পের ওই অংশে ঠিকাদার চায়নার প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করা হয় এবং দুর্ঘটনার পর বিআরটি এই অংশের কাজ স্থগিত করা হয়। তদন্ত শেষে চায়না ঠিকাদার প্রতিষ্ঠানের দোষ প্রমাণিত হয়, একই সাথে শাস্তি প্রদান করা হয়। এমনকি ঘটনাটির মাত্র এক বছর আগে 2021 সালের মার্চ মাসে বিমানবন্দর এলাকায় বিআরটি প্রকল্পের গার্ডার ধসে একাধিক ওয়ার্কার আহত হয়, যাদের মধ্যে চায়নার নাগরিকও ছিল। এই প্রেক্ষিতে চায়না গ্যাসবা কোম্পানি লিমিটেড বাংলাদেশে কোনো প্রকার প্রকল্প নেওয়া এবং কাজ অনুমতি বাতিল করা হয়। তবে দুর্ঘটনার আগ পর্যন্ত তারা 79% কাজ শেষ করেছিল, বাকি 21% কাজ করার অনুমতি দেওয়া হয়েছে বিশেষ বিবেচনায়। এসব ইস্যুগুলোর কারণেই নির্মাণ কাজ ব্যাপকভাবে ব্যাহত হয়। বিআরটি প্রকল্পের অন্যতম একটি বাধা ছিল প্রয়োজনীয় ভূমি অধিগ্রহণে বিলম্ব। গাজীপুর থেকে ঢাকার 20.5 কিলোমিটার দীর্ঘ প্রকল্পটির প্রথম এমন কিছু একটা অধিগ্রহণ করেছে যেখানে জনসংখ্যার ঘনত্ব এবং কিছু কিছু শিল্প কারখানা আছে। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরের ল্যান্ড অ্যাকুইজিশন ঘটনার আইনগত, আর্থিক এবং সামাজিক কারণে অত্যন্ত কঠিন। অনেক সম্পদের মালিক তাদের সম্পত্তি বিক্রি বা হস্তান্তরিত করতে অনিচ্ছুক ছিল। পাশাপাশি কিছু জমির মালিকানা নিয়ে বিরোধের কারণে বিলম্ব আরও বেড়েছে। ফলে দীর্ঘ সময় ধরে আলোচনা এবং আইনি প্রক্রিয়া চলমান ছিল। সরকার এই সমস্যাগুলো সমাধান করার জন্য ক্ষতিপূরণ বা বিকল্প জমির প্রস্তাব করলেও ক্ষতিপূরণের পরিমাণ এবং হস্তান্তরের বিষয়ের মতভেদ ও জটিলতা প্রকল্পের অগ্রগতি অতিক্রম করেছে। কোভিড-19 মহামারীতে বাংলাদেশের বাস র‍্যাপিড ট্রানজিট প্রকল্প নির্মাণ কাজ ব্যাহত হয়েছিল। কোভিড-19-এর কঠোর লকডাউন ব্যবস্থা করার কারণে নির্মাণ কাজ কয়েক মাসের জন্য বন্ধ ছিল, যার ফলে প্রকল্পের অগ্রগতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে বিধি শিথিল করা হলেও স্বাস্থ্য সম্পর্কের প্রোটোকলগুলোর কারণে সাইটে কর্মীর সংখ্যা কমে যায় এবং এতে কাজের গতিও কমে যায়। কাজ বন্ধ থাকা উপকরণ সরবরাহ ব্যাহত হয় এবং নির্মাণ কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি টোটাল গাজীপুরের ভোগান্তি আরও বৃদ্ধি পায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন বাংলাদেশ তথা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধীরগতির বিআরটি প্রকল্পের লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।